আন্তর্জাতিক সেমিনারে যোগ দিতে গিয়ে নেপালের কাঠমান্ডুতে আটকে পড়েছেন দিনহাটার ছাত্র সৌভিক চক্রবর্তী। এই ঘটনায় উৎকণ্ঠায় ভুগছে তার পরিবার। সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন সৌভিকের মা। দিনহাটা এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা সৌভিক গত পাঁচই সেপ্টেম্বর সড়কপথে শিলিগুড়ি হয়ে কাঠমান্ডু যান তিনি। তার সঙ্গে ছিলেন আরও তিনজন, জলপাইগুড়ির এক ছাত্র, আলিপুরদুয়ারের বারোবিশার এক ছাত্রী এবং আগরতলার এক ছাত্র। আন্তর্জাতিক ওই সেমিনারে চারজনকেই পুরস্কৃত করা হয়। ন তারিখ দেশে ফেরার কথা থাকলেও নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতির কারণে তারা বর্তমানে কাঠমান্ডুর একটি হোটেলে আটকে পড়েছেন। বর্তমান পরিস্থিতিতে গভীর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন সৌভিকের পরিবারের সদস্যরা। দ্রুত তাদের দেশে ফেরানোর উদ্যোগ নেবে সরকার, এমনই আশা পরিবারের। প্রসঙ্গত, কয়েকদিন থেকে উত্তপ্ত নেপাল, জ্বলছে নেপালের রাজধানী থেকে পুরো দেশ। জেনজেডের আন্দোলনের জেরে পদত্যাগ করেছেন সেই দেশের প্রধানমন্ত্রী কে পি ওলি শর্মা। আপাতত দেশের শাসনভার কাঁধে তুলে নিয়েছে সেনা, জারি হয়েছে কারফিউ।
আমার প্রশাসনকে একটাই কথা বলার যে ছেলে ওখানে আটকে রয়েছে, খুব অসুবিধার মধ্যে আছে, টাকা পয়সার একটা প্রবলেম আছে, যার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসা, যাতে মানে ঘরে ফিরে আসতে পারে যত তাড়াতাড়ি, সেটাই আমার বলার।
যদি দেখা গেল আপনার ছেলের সঙ্গে আপনি ভিডিও কলে কথা বললেন, কি কথা হলো?
ভিডিও কলে এটাই কথা হলো যে এয়ারপোর্টে গেছিলো, টিকিটের প্রচণ্ড দাম, সেখানে অ্যাভেলেবেল টিকিটও পাওয়া যাচ্ছে না, টিকিটের দাম ওখানে পনেরো হাজার বিশ হাজার টাকা কলকাতা অবধি টিকিট, হ্যাঁ, কিন্তু সেটা বেয়ার করা সম্ভব হচ্ছে না, তাই ফিরে আসলো। এখন বাসে যবে মানে প্রশাসন যদি সাহায্য করে তাহলে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারে।
এখন কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছে আপনার ছেলে?
হ্যাঁ, এখন তো পরিস্থিতি সব থেকে বড় কথা যে পয়সা কড়ি সব শেষ হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে ওখানে আছে, অতদিন থাকার জন্য তো যায়নি, গেছিলো দুদিন বা তিন দিনের সেমিনার ছিল, এবার পয়সা কড়ি তুলতেও পারছে না, ওখানে এটিএম ফেটিএম সব বন্ধ, হ্যাঁ, তাই যার জন্য অসুবিধায় পড়েছে সব দিক থেকেই।
কতটা টেনশনের মধ্যে রয়েছেন আপনারা?
ভীষণই টেনশন, যেদিন থেকে গন্ডগোলের কথা শুনেছি সেদিন থেকে প্রচণ্ড টেনশন, যে কী হয় কী হয়। তারপরে যাই হোক, যে হোটেলটাতে ছিল হোটেলটা একটু অনেকটা সেফ ছিল, যার জন্য মানে একটু স্বস্তিতে আর সব সময় কথা বলতে পারছি, এটাই একটা স্বস্তির মধ্যে আছি।
আজকেও কথা হয়েছিল।
আজকেও কথা হয়েছে।
দিদি বলছিলাম, আহ, কী কারণে আপনার ছেলে ওই জায়গায় চলে যায়?
ওখানে ওদের একটা সেমিনার ছিল, সেমিনারে ও পুরস্কার পেয়েছিল, প্রথম পুরস্কার, পুরস্কারটা আনার জন্যই ওখানে গেছিল।
আহ, প্রশাসনের সাথে কথা হয়েছে? প্রশাসনের সাথে
এখানে সেরকমভাবে প্রশাসনের সাথে কোনো কথাবার্তা হয়নি। ওখানে ওরা কথা বলেছে, ওখানকার প্রশাসন যতটা সাহায্য করার ওদেরকে কতটা সাহায্য করবে আমার জানা নেই, মানে কত দিন পরে ওরা বাড়িতে ফিরবে সেটাও ওরা নিশ্চিন্ত করে বলতে পারছে না। এটাই।
কী নাম আপনার?
কাকুলি চক্রবর্তী, সৌভিক চক্রবর্তী,
আপনার ছেলের নাম? কোন জায়গায় রয়েছে আপনার ছেলে এখন?
কাঠমান্ডুতে রয়েছে।
এই জায়গাটার নাম কি আপনাদের?
এটা দিনহাটা মাদারল্যান্ড এক নম্বর ওয়ার্ড।
নমস্কার, আমি সৌভিক চক্রবর্তী। আমি কুচবিহারের দিনহাটার বাসিন্দা। আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি স্কলার হচ্ছি। সেখানে আমি হর্টিকালচারে পিএইচডি করছি।
নমস্কার, আমি স্বপ্নজিৎ চৌধুরী। আমার বাড়ি আগরতলা, ত্রিপুরা থেকে। আমিও বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পিএইচডি স্কলার। আমি সয়েল অ্যান্ড ওয়াটার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পিএইচডি করছি।
আমরা আমাদের বিসিকেভির থেকে এখানে নেপালে কাঠমান্ডুতে ওয়ার্ল্ড কংগ্রেস একটি সেমিনার আছে, World Congress on Climate Change and its এফেক্টসের জন্য এসেছিলাম। আমরা এখানে অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছিলাম এবং এখানে প্রেজেন্টেশন দেওয়ার জন্যে আমরা এসেছিলাম। তো আমরা এখানে কাঠমান্ডুতে নেপালে আমরা পাঁচ তারিখ এসে পৌঁছাই এবং আমাদের ছয় থেকে আট অবধি সেমিনার ছিল। আট তারিখের পরে আমাদের প্ল্যান ছিল আমরা নয় তারিখে বাই বাস আমরা এসেছিলাম, বাই বাসই আমাদের ফেরত চলে যাওয়ার, রিটার্ন চলে যাওয়ার আমাদের প্ল্যান ছিল। কিন্তু আট তারিখে সেমিনার হওয়াকালীনই কাঠমান্ডুতে সমস্যা শুরু হয়, এখানে আন্দোলন শুরু হয়। আমাদের সেমিনার শেষ হওয়ার পরে আমরা যখন বাসের ট্রাভেল এজেন্টের সাথে কথা বলি, তারা আমাদের বলে পরের দিন বাস যাবে, কিন্তু পরের দিন সকালে বেরোনোর আগে, মানে নয় তারিখে বেরোনোর আগে বাস স্ট্যান্ডের সাইডে একটি পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দেওয়া হয়, যার জন্য সব বাস ক্যান্সেল করে দেওয়া হয়। আর তার পর মুহূর্তেই আমরা শুনতে পারি যে ফ্লাইটও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তাই জন্যে আমরা নয় তারিখে তবে থেকে এখানে আটকা পড়ে আছি আমরা হোটেলে। এখানে আমরা কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দিরের দুশো মিটার দূরে হোটেল রেসুঙ্গা অর্জুনে আছি। এখানেই আমরা হোটেলের মধ্যেই আটকা পড়েছি। আমরা এখানে ইন্ডিয়ান এম্বাসি এবং নেপাল আর্মির সাথে কথা বলি। তারা আমাদেরকে বলেন হোটেল থেকে বেরোতে না, হোটেলের মধ্যেই থাকতে, যতদিন আমাদের যাওয়ার পথ খুলে না দিয়ে দেওয়া হচ্ছে ততদিন হোটেলের মধ্যেই আমাদের থাকতে বলা হয়। তা আমরা তবে থেকে হোটেলের মধ্যেই আটকে আছি। এইখানে দিনের বেলা আধা সময় কারফিউ চলছে, তো সব দোকানপাট বন্ধ থাকছে, বাইরে আর্মি পেট্রোলিং করে যাচ্ছে সব সময়। আমরা যেই জায়গাটায় আছি সেই জায়গাটা সেফ, কিন্তু রাস্তাঘাট সেফ ছিল না, যার জন্য আমাদেরকে যেতে বারণ করা হয়েছে বা হোটেল থেকে বা হোটেলের এরিয়ার থেকে বেরোতে বারণ করা হয়েছে। আপাতত এখন সেরকম সমস্যা রাস্তাঘাটের মধ্যে নেই, কিন্তু তাও লং জার্নি বাস ট্রাভেল বা বাস রুট এখনও খোলা হয়নি, বন্ধ আছে, যার জন্য আমরা এখান থেকে বেরোতে পারছি না এবং ফ্লাইটেরও অ্যাভেলেবিলিটি খুব কম, যার জন্য আমরা ফ্লাইটেও যেতে পারছি না। এখানে টাকা পয়সারও আমাদের বিশাল সমস্যা হচ্ছে, আমরা টাকা তুলতে পারছি না এখানে, যার জন্যে আমরা যে কয়েকদিনের প্ল্যানে এসছিলাম সেই হিসাবে আমাদের স্টেটা লম্বা হয়ে যাওয়ার জন্যে বা স্টেটা বেড়ে যাওয়ার জন্যে আমরা আমাদের খুবই অসুবিধা হচ্ছে এখন। আর যত দিন যাচ্ছে, যত তার দিন আমরা এখানে থাকছি, খাওয়া দাওয়ার, হোটেলের ভাড়া দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তাই জন্য আমি সরকার থেকে, আমি সিএম থেকে, আমাদের ভারত সরকার থেকে আমি অনুরোধ করব যাতে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ফিরিয়ে।